আপনারা যারা বড় কমার্শিয়াল স্পেসের জন্য ভালো মানের এয়ার কুলার চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আজকে তিনটে এয়ার কুলার দেখাবো। আর যে এয়ার কুলারগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু মিয়াকো ব্র্যান্ডের হবে। তো একটা হচ্ছে আপনার কুলফি মডেলের পেয়ে যাচ্ছেন, এটার মডেল নেম হচ্ছে কুলফি। পাশাপাশি যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হিমালয়া। আর এখানে যে মডেলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারফি মডেলের হবে। স্পেশালি হিমালয়া যে মডেলটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা ডাবল মোটর ডাবল ফ্যানের পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু আপনারা চাইলে উপরের মোটরটাও স্পেশাল আলাদা করে ইউজ করতে পারবেন সিঙ্গেল, আবার চাইলে কিন্তু আপনারা নিচের মোটরটাও আলাদা করে সিঙ্গেল ইউজ করতে পারবেন। এছাড়াও সুইং অপশন আছে, কুলিং পাওয়ার আছে। এই এয়ার কুলারগুলো কিন্তু আপনার তিন পাশে হানিকম প্যাড পেয়ে যাবেন এবং রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন। ম্যানুয়াল ইউজ করা ছাড়াও কিন্তু আপনারা রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এছাড়াও টাইমিং এর ব্যবস্থা দেওয়া রয়েছে। এখানে কিন্তু আপনারা একটা আইস চেম্বার পেয়ে যাচ্ছেন, এখান থেকে আইস দিয়ে আপনারা ইউজ করতে পারবেন। এছাড়াও পানিও দিতে পারবেন। এটাতে কিন্তু আপনারা দুই পাশ থেকে পানি দিতে পারবেন, এর সামনে থেকেও কিন্তু এটা পানি দেওয়া যাবে। এখান থেকে ওয়াটার লেভেলটা কিন্তু আপনারা দেখতে পারবেন। প্রতিটার সাথে হুইল দেওয়া রয়েছে, এক রুম থেকে আরেক রুমে নিয়ে আপনারা ইউজ করতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চাইলে, ধামাকা অফারে সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে হবে অথবা Crockeries Emporium পেজে যোগাযোগ করতে হবে।